কল লেটারটাও থাকবে সঙ্গে, কল লেটারের সঙ্গে বাকি ডকুমেন্ট গুলো ওনারা একটু ভেরিফিকেশন করে নেওয়ার পর তোমাকে ডিকটেশনের জন্য পাঠিয়ে দেবেন নির্দিষ্ট টেবিলে। সেখানে ডিকটেশন হবে। ডিকটেশন কিন্তু তোমাদের মানে চিন্তা করার কিচ্ছু নেই।
दोस्तों, जैसे आप लोग देख चुके हैं थंबनेल पर कि GNM की इंटरव्यू कैसे होती है। अगर आपका अभी तक नंबर नहीं आया, क्योंकि 29 तारीख से इसका इंटरव्यू चल रही है 2026 जनवरी, और यहाँ पे अभी तक चल रही है, यानी 1 तारीख 2 तारीख हो गया, 5 दिन ऑलरेडी इंटरव्यू चल रही है। तो मैं एक ऐसा लेडी से मिलाने वाला हूं जिन्होंने आज इंटरव्यू दे के आया और किस तरीके से सवाल किया जा रहा है बांग्ला में बताएगा, क्योंकि जो भी है यहाँ पे वेस्ट बंगाल से देख रहे हैं, क्योंकि ये पोस्ट जो है यहाँ पे 2978 टोटल मिला के 2926 वैकेंसी है फीमेल और मेल है 52। तो उनमें से 200 जो टोटल है 2978, इनको कैसे यहाँ पे नियोग किया जाएगा और क्या सवाल था इंटरव्यू में, चलिए उनसे मैं मिलाता हूँ अभी अभी जो इंटरव्यू दे के आए।
তো আজকে প্রথমে বলি, আমার নাম SHRABONI DAS. আমি হলো সিউড়ি nursing ট্রেনিং স্কুল থেকে পাস করেছি 2020-23-এর ব্যাচ। তো আজকে আমার কলকাতায় যে বেনিফিট টাওয়ারে ইন্টারভিউ ছিল, তো সেখানে আমি ইন্টারভিউ দিলাম। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার প্রথম থেকে শেষ পর্যন্ত কি এক্সপিরিয়েন্স এখানে। তো চলো বলা যাক। তো প্রথমে আমার যেহেতু 10টায় রিপোর্টিং টাইম ছিল, তো আমরা প্রথমে রিপোর্টিং টাইমের আগে তুমি ঢুকে যেতে পারো। রিপোর্টিং টাইমের মধ্যে যারা 8:30টার দিকে এসছে, 9:30টার দিকে এসেছে, সবাই কিন্তু 10টার আগেই ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পর ওখানে যে ওয়েটিং এরিয়া রয়েছে সেখানে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর,
আচ্ছা, এটা কোথায় হয়েছিল ইন্টারভিউটা?
হ্যাঁ বেনিফিট টাওয়ারে, ঠিক আছে, বলা হয়েছে কলকাতার যে বেনিফিট টাওয়ার রয়েছে, ঠিক আছে, স্বাস্থ্য ভবনের কাছে।
মানে কলকাতায়,
তো সেখানে তোমরা ওয়েটিং, হ্যাঁ তুমি হাওড়া থেকে মেট্রো করে টোটালি পৌঁছে গেলে সেক্টর 5-এ।
হাওড়া থেকে মেট্রো যেতে হবে, তাই তো? কতক্ষণ লাগে ওটা হাওড়া থেকে?
হ্যাঁ, হাওড়া থেকে মেট্রোতে আধ ঘন্টা মতো, আধ ঘন্টা মিনিমাম, ঠিক আছে।
হাওড়া থেকে
তো সেখানে তুমি ট্রেন মেট্রো ধরলে এবং মেট্রো ধরে সেক্টর 5-এ তুমি নেমে গেলে এবং সেখান থেকে একটু 5-10 মিনিটের হাঁটা রাস্তা, সেখান থেকে তুমি বেনিফিট টাওয়ারে পৌঁছে গেলে। এবং সেখানে আমার যেহেতু 10টার সময় রিপোর্টিং টাইম ছিল, আমি ওখানে পৌঁছে গিয়ে তার আগে যারা পৌঁছে গেছে তারা ওখানে ভিতরে গিয়ে হচ্ছে ওয়েটিং এরিয়া থাকছে, সেখানে বসছে। তো সেখানে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর, তিনটে ফ্লোরের স্টুডেন্টকে এক জায়গাতে বসানো হচ্ছে, যেখানে সাইড ওয়াইজ, ঠিক আছে, যেমন left, middle and right side থাকছে, সেখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড ফ্লোর এরকম ভাবে ওনারা ডিভাইড করে দিচ্ছেন।
আসতে।
তারপর ওনারা বলে দিচ্ছেন যে তোমরা ডকুমেন্ট গুলো সাজাও। আর ডকুমেন্ট বলতে কি কি নিয়েছিলেন আমাদের, নিয়েছিলেন আমার অরিজিনাল রেজিস্ট্রেশন আর অরিজিনাল ফটো আইডি প্রুফ, যেখানে আধার, ভোটার, প্যান যার যেটা ছিল সে সেটা নিয়ে যাচ্ছিল। আর কোনো আইডি প্রুফের জেরক্স কিন্তু ওনারা নেননি আমার কাছ থেকে।
তো দুটো রেজিস্ট্রেশনের জেরক্স আর অরিজিনাল রেজিস্ট্রেশন আর ফটো আইডি প্রুফ। তো তারপরে ওনারা এক এক করে যে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর ওনারা ডেকে নেবেন ডিকটেশনের জন্য। তার আগে চেকিং হবে তোমার যে কল লেটার, কল লেটারটাও থাকবে সঙ্গে, কল লেটারের সঙ্গে বাকি ডকুমেন্ট গুলো ওনারা একটু ভেরিফিকেশন করে নেওয়ার পর তোমাকে ডিকটেশনের জন্য পাঠিয়ে দেবেন নির্দিষ্ট টেবিলে। সেখানে ডিকটেশন হবে। ডিকটেশন কিন্তু তোমাদের মানে চিন্তা করার কিচ্ছু নেই। আমিও অনেক মানে একটু চিন্তায় ছিলাম যে এতদিন বাংলা লেখার অভ্যাস নেই, কি হবে, স্পেলিং ঠিকঠাক বাংলা বানান ঠিকঠাক আসবে কিনা। কিন্তু ওখানে মানে খুবই সহজ, 2-3 লাইনের কয়েকটা সেন্টেন্স দিচ্ছে, ওনারা বলে দিচ্ছেন বারবার করে, তো সেখানে কোনো অসুবিধা তোমাদের হবে না। ডিকটেশন হয়ে যাওয়ার পর তোমাদেরকে যেখানে ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে সেখানে একটা টেবিল নাম্বার তোমাকে অ্যালট করে দেওয়া হবে এবং সেখানে তারপর তুমি, আমার যেমন 6 নাম্বার টেবিল পড়েছিল, তো ডিকটেশন হওয়ার পর আমি 6 নাম্বার টেবিলের কাছে চলে গেছি।
আচ্ছা, ইন্টারভিউ একজনকে ডাকা হয়, মানে যখন কামরাতে যায়?
হ্যাঁ, ওখানে যেমন হচ্ছে টোটাল এক একটা ফ্লোরে 6টা করে টেবিল নাম্বার অ্যালট ছিল। তো যেহেতু 3টে ফ্লোর ছিল তো 3 6 18, 18টা টেবিল অ্যালট ছিল এবং এক একটা টেবিলে তুমি মিনিমাম আমাদের 6 নাম্বার টেবিলে যেমন 22 জন মতো, 21 থেকে 22 জন মতো ছিল। তো এরকম 18টা টেবিলেও নিশ্চয়ই ওইরকম ভাবে 18টা মানে 21টা থেকে 22টা ক্যান্ডিডেট ছিল এবং পরপর এক একটা ক্যান্ডিডেটের মানে আমার যেহেতু 6 নাম্বার টেবিল পড়েছিল সেখানে প্রত্যেকটা ক্যান্ডিডেটকে এভারেজ 5 থেকে 6 মিনিট করে কিন্তু ইন্টারভিউ নিচ্ছিল। এবার ইন্টারভিউ এবার তোমাদের মানে একটা এখন একটা GNM স্টুডেন্টের সব থেকে মধ্যে কথা যেটা, যে ইন্টারভিউ কেমন কোয়েশ্চেন করছে, যে ওয়ার্ড রিলেটেড কোয়েশ্চেন, হ্যাঁ যে ওয়ার্ড রিলেটেড কোয়েশ্চেন করছে নাকি অল ওভার টপিক থেকে আমরা যা যা nursing এ পড়েছি সমস্ত কিছু থেকে কোয়েশ্চেন করছে।
হ্যাঁ, এটা হলো মেন পয়েন্ট।
দেখো আমরা কিন্তু যখন সিবিটি দিয়েছি তখন কিন্তু আমাদেরকে অল ওভার টপিক কিন্তু ভালো করে পড়তে হয়েছে, ঠিক আছে। এবার হচ্ছে সবাই ভাবছে যে আমি ওয়ার্ড রিলেটেড পড়ে গেলে হয়তো আমাকে ওয়ার্ড রিলেটেড থেকেই ধরবে, কিন্তু না, এটা তোমরা একদমই করবে না। কারণ আমি ভেবেছিলাম যে আমি যদি আমার ওয়ার্ড রিলেটেড, আমার যেহেতু ম্যাটারনিটি এবং লেবার ওয়ার্ডে 1 বছরের এক্সপিরিয়েন্স আছে, তাই আমি ম্যাটারনিটি লেবার ওয়ার্ড থেকে ভালো করে কোয়েশ্চেন করে এসেছিলাম। এবং হচ্ছে আমি যে সিবিটির জন্য যখন প্রিপারেশন নিয়েছিলাম তখন আমি বাকি টপিক গুলো কিন্তু কভার করেছিলাম। তো সবাই আমার যেহেতু লাস্টের দিক থেকে 3 নাম্বারে আমি ছিলাম, মানে চেয়ারে বসেছিলাম, তো তারপরে আমার তো ভীষণই টেনশন লাগছিল যে 5 মিনিট থেকে 5 মিনিট তো মনে হচ্ছে এক একটা মিনিট যেন এক এক ঘন্টা, ঠিক আছে। তো তারপরে আমার সুযোগ যখন এলো আমি ভিতরে গেলাম। যেহেতু আর হ্যাঁ, তোমরা কিন্তু ভিতরে ঢোকার সময় দরজা খুলে দরজা লাগানো ভুলবে না একদমই। আমি দেখলাম 2-3টে ক্যান্ডিডেট দরজা খুলে ঢোকার পর দরজাটা কিন্তু লাগাতে ভুলে যাচ্ছে। আবার দেখলাম কেউ কেউ ঢোকার সময় দরজাটা খুব মানে খুলে লাগানোর সময় খুব জোরে লাগিয়ে দিচ্ছে, ঠিক আছে। তোমরা এই ভুলটা একদমই করবে না। ওনারা তখন বলছেন যে দরজাটা একটু লাগিয়ে এসো।
এটা কিন্তু একদমই একটা নেগেটিভ পয়েন্ট, ঠিক আছে?
একটা মাইনাস পয়েন্ট হতে পারে।
তোমরা ঢুকবে, ম্যাডামদেরকে, আমার যেহেতু আমার টেবিলে দুইজন ম্যাডাম ছিলেন এবং সেখানে আমি তাদেরকে গ্রিটিং করলাম, ঠিক আছে? আমার যেহেতু ফার্স্ট শিফটে ছিল এবং যেহেতু 1:30 পেরিয়ে গেছিল, আমি গুড আফটারনুন বললাম এবং ওনারা বললেন, বসতে বললেন, সেলফ ইন্ট্রোডাকশন দিতে বললেন ক্যামেরার দিকে তাকিয়ে। যেখানে তোমার ইন্টারভিউ নেওয়া হবে, ম্যাডাম একটা, আমার কাছে দুইজন ম্যাডাম ছিলেন বললাম, এবং সাইড দিকে বা পিছন দিকে তোমার ক্যামেরা থাকবে, বলবে তুমি ওই দিকে তাকিয়ে সেলফ ইন্ট্রোডাকশন দাও। এবার সেখানে যে তোমাকে ইংলিশেই ইন্ট্রোডাকশন দিতে হবে তা কিন্তু নয়, তুমি কিন্তু তোমার সুবিধা মতো, তুমি যদি বাংলাতে স্বাচ্ছন্দ্য বোধ করো বাংলাতে, ইংলিশে স্বাচ্ছন্দ্য বোধ করলে ইংলিশে, কিন্তু গুছিয়ে বলবে। তুমি যদি ভাবো যে আমি ইংলিশে বলবো, কিন্তু
নার্ভাস হলে হবে না, নিজের ভাষাতে সেটাকে বলতে হবে।
তুমি যদি ভাবো যে আমি ইংলিশে বলবো কিন্তু গুছিয়ে বলতে পারছো না, ওনারা আবার তোমাকে বলবে যে তুমি একটু বাংলাতে সুন্দর করে গুছিয়ে বলো। আমাকে ইন্ট্রোডাকশন দিতে বলা হয়েছিল, আমি কিন্তু বাংলাতে সুন্দরভাবে গুছিয়ে ইন্ট্রোডাকশন দিয়েছিলাম। আমি আমার ইন্ট্রোডাকশনেই বলে দিয়েছিলাম যে আমি ম্যাটারনিটি এবং লেবার ওয়ার্ডে 1 বছর অ্যাজ এ স্টাফ নার্স হিসেবে কাজ করছি। তারপর ওনারা আমাকে কোয়েশ্চেন করতে শুরু করেন। প্রথমত কোয়েশ্চেন করলেন ব্রেস্ট ফিডিং নিয়ে, ব্রেস্ট ফিডিং নিয়ে কোয়েশ্চেন করলেন। ব্রেস্ট ফিডিং এর যে টাইপ গুলো রয়েছে, যে ফোর মিল্ক এবং হাইন্ড মিল্ক কাকে বলে, এর মধ্যে ডিফারেন্স কি, ঠিক আছে, ব্রেস্ট মিল্কের কি কি বেনিফিট, ঠিক আছে, এইগুলো সমস্ত জিজ্ঞাসা করলেন ব্রেস্ট ফিডিং নিয়ে। কিন্তু তারপর চলে গেলেন মানে অ্যানাটমি, মেড সার্চ, ঠিক আছে, সাইকিয়াট্রি, মেন্টাল হেলথ, এই সমস্ত নিয়ে, ঠিক আছে। আমাকে অনেক কটা কোয়েশ্চেন, প্রায় হচ্ছে 8-9টা কোয়েশ্চেন করা হয়েছিল। তো আমি আমার ভিতরে একটা মানে মনে মনে একটা ভেবে গেছিলাম যে আমাকে ওয়ার্ড রিলেটেড কোয়েশ্চেন করা হবে, কিন্তু না, করা হয়নি। এবার যেহেতু সিবিটি টপিক গুলো নিয়ে কোয়েশ্চেন করেছিল, সেই মুহূর্তে হঠাৎ করে তো আমি কোয়েশ্চেনে অ্যান্সার না দেওয়া নয়, দিয়েছি, কিন্তু হচ্ছে যে আমি যতটা এক্সপেক্ট করে গেছিলাম যে আমি এতটাই সুন্দরভাবে গুছিয়ে বলবো, সেই মুহূর্তে আমি কিন্তু তাদেরকে বাংলায় বুঝিয়ে বলেছি, ঠিক আছে, প্রপার।
আসলে এটা ওয়ার্ড রিলেটেড মানে কোশ্চেন নয় এখানে
হ্যাঁ, ওয়ার্ড রিলেটেড কোয়েশ্চেন কিন্তু করছেন না ওনাদের। এবার তোমার যদি ভাগ্য ভালো হয়, তোমার যদি দেখা গেল যে ওনাদের মুড ভালো আছে বা তোমার ভাগ্য ভালো আছে, তাহলে এটা হতে পারে যে তোমার ওয়ার্ড রিলেটেড কোয়েশ্চেন কিন্তু ওনারা করবেন।
ওনার। আচ্ছা, এই যে আগে যারা এক্সামটা দিয়ে বেরিয়ে আসছে, ইন্টারভিউ দিয়ে বেরিয়ে আসার পর কিছু লেডি বা জেন্টস যারাই আসছে, তাদের কি বক্তব্য, কি ধরনের প্রশ্ন করছে তাদেরকে, কিছু আলোচনা হয়েছে?
হ্যাঁ, তাদেরকেও তো যখন এবার তো বেরোনোর পর আমরা তো তাদের সঙ্গে আমাদের কনভারসেশন ততটা হচ্ছে না। এবার একটা ক্যান্ডিডেটের সঙ্গেই হলো, তাদের মুখ থেকেও আমি এক কথাই শুনলাম যে ওয়ার্ড রিলেটেড তারা কিন্তু কোনো কিছুই ধরছেন না। এবার তারা সমস্ত টপিক কিন্তু কভার করার চেষ্টা করছেন। আমাকে যেমন আমার মনে হলো যে একটা ম্যাম পেডিয়াট্রিক স্পেশালিস্ট ছিলেন, ঠিক আছে, আর একটা ম্যাম কিন্তু অ্যানাটমি, মেড সার্জ এই সমস্ত নিয়েই ধরছিলেন। এবার পেডিয়াট্রিক থেকে উনি আমাকে ব্রেস্ট ফিডিং ধরলেন, ঠিক আছে, তারপরে হচ্ছে পেডিয়াট্রি থেকে ওই কোয়েশ্চেনটাই করেছিলেন। আর হচ্ছে তারপরে ম্যাডামটা, আর একটা ম্যাডাম যিনি ছিলেন, এবার ওনারা কিন্তু ভালো, ঠিক আছে, তুমি যদি ঘাবড়ে না যাও আর ওনাদেরকে যদি একটু গুছিয়ে বলতে পারো, ওনারা কিন্তু তোমাকে সহযোগিতা করবে। কিন্তু হ্যাঁ, তুমি যদি একটু যদি ডাইভার্ট হয়ে যাও, তাহলে ওনারা কিন্তু তোমাকে আরো কনফিউশনে ভরে দেবে, ঠিক আছে, তোমাকে ক্রস করতে থাকবে। এবার আমাকে যা যা কোয়েশ্চেন করা হয়েছিল আমি নোট করেছি, তোমাদেরকে বলছি যে হচ্ছে ব্রেস্ট মিল্ক এবং হচ্ছে ব্রেস্ট মিল্কে যে ফোর মিল্ক হয়, হাইন্ড মিল্ক হয়, সেটা কি, তাদের মধ্যে ডিফারেন্স কি। তারপরে হচ্ছে আমাকে সাইকিয়াট্রি বা মেন্টাল হেলথ থেকে ধরেছিল যে সার্কামস্ট্যান্সিয়ালিটি কি, ঠিক আছে, আমি বলেছি এমআই কি, এমআই এর ম্যানেজমেন্ট, এমআই কি কি টেস্ট করা হয় সেটা, এমআই হলে তুমি nursing ম্যানেজমেন্ট কি হবে সেটা, ডায়াবেটিস ইনসিপিডাস কাকে বলে, ঠিক আছে, ডায়াবেটিস ইনসিপিডাসের সাইন সিমটম, এর ম্যানেজমেন্ট কি সেটা। তারপরে ধরেছিল ডায়াবেটিস মেলাইটাস, ডায়াবেটিস ইনসিপিডাস আর ডায়াবেটিস মেলাইটাসের পার্থক্য, ডায়াবেটিস মেলাইটাসের হচ্ছে কি কারণে হয়, ডায়াবেটিস ইনসিপিডাস কি কারণে হয়, ডায়াবেটিস মেলাইটাসের টাইপ কি, ঠিক আছে। আর হচ্ছে চিলড্রেনদের যে ডায়াবেটিসটা দেখা যায় সেটাকে কি নাম বলা হয়, কি ডায়াবেটিস বলা হয়। আর হচ্ছিল যে জিএফআর, জিএফআর এর নর্মাল রেট কত। তারপরে ধরা হয়েছিল ব্লাডের কম্পোনেন্ট কি কি, ব্লাডের কি কি কম্পোনেন্ট রয়েছে, প্লেটলেটের নর্মাল রেঞ্জ। তোমরা অবশ্যই করে সমস্ত ব্লাডের যে ডাব্লিউবিসি, আরবিসি, প্লেটলেট যেগুলো রয়েছে সমস্ত কিছু নর্মাল রেঞ্জ দেখে যাবে, ঠিক আছে। তারপরে হচ্ছে যে অ্যান্টেরিয়র পিটুইটারি থেকে কি কি হরমোন খরিত হয়, পস্টেরিয়র পিটুইটারি থেকে কি কি হরমোন রিলিজ হয়, ভ্যাকসিনেশন, ইমিউনাইজেশন শিডিউল তোমরা কিন্তু দেখে যাবে। পিসিভি হচ্ছে যে কোন বেবিকে আমরা পিসিভি দেবো না। তো এই সমস্ত ওনাদের মন মর্জি মতো কোশ্চেন কিন্তু ওনারা করছেন, ওনাদেরকে যেটা ভালো লাগছে, যেটাই মনে হচ্ছে যে এটা একে ধরা দরকার, সেটা কিন্তু ধরছে। এবার সেটা তোমার পুরোপুরি ডিপেন্ড করছে যে ওনাদের মুডের উপর আর তোমার ভাগ্যের উপর। তো আমি তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু শুধু ওয়ার্ড এক্সপিরিয়েন্স বেসড করে পড়ে যাবে না, তোমরা হচ্ছে মানে সমস্ত টপিক যেগুলো তুমি সিবিটির জন্য পড়েছিলে সেগুলো মানে তোমার ওয়ার্ড বেস তো পড়বেই পড়বে, তাছাড়া হচ্ছে তুমি সিবিটির জন্য যা যা পড়েছো সেগুলোকে একবার রিভাইজ করে যাবে, এটুকুই বলার, ঠিক আছে। আর তারপর তোমার ওনারা তোমার উত্তরে যখন স্যাটিসফাইড হয়ে যাবেন তখন তুমি বাইরে চলে আসবে এবং বাইরে চলে আসার পর ওনারা একটা কল লেটার তোমার কাছ থেকে যেটা নিয়েছিল সেটাই ফেরত দেবে এবং তারপরে তুমি সুন্দর করে সেই কল লেটারটা ওনারা বাইরে কেউ দুজন থাকবেন, ওনারা জমা নিয়ে নেবে এবং তারপর তুমি বেরিয়ে চলে আসতে পারো। তো এই হলো আজকের আমার ইন্টারভিউ এর প্রথম, ঠিক আছে, কোনো গভর্নমেন্ট ইন্টারভিউ দেওয়ার প্রথম অভিজ্ঞতা।
অভিজ্ঞতা।
তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম। তোমাদের যারা এখনো ইন্টারভিউ দাওনি তোমাদের জন্য আশা করছি এটা হেল্পফুল হবে, ঠিক আছে। তো তোমরা আমার কাছ থেকে একটাই মেসেজ যে তোমরা শুধু ওয়ার্ড এক্সপিরিয়েন্স নয়, সমস্ত টপিকই মোটামুটি কিন্তু কভার করে যাবে।
सो फ्रेंड्स, आज इस सो फ्रेंड्स, आज के इस इंटरव्यू में जो भी आपने जाने हैं प्लीज कमेंट पे शेयर करना ताकि दूसरे किसी को भी काम आ सके। और मैं एक बंगाल के रहने वाला हूं, इसलिए आप लोगों को बांग्ला में इस वीडियो मिल गया है। आशा करता हूं कि बहुत अच्छा लगा होगा। मिलते किसी नेक्स्ट वीडियो में, तब तक के लिए जय हिंद, वंदे मातरम।